আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব ফ্রেন্ড থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি গত পর্বে আপনাদেরকে কিভাবে আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি নিয়ে অলরেডি ভিডিও দেওয়া হয়ে গেছে আমাদের। তো একে একে আমরা এখানে আমাদের এক থেকে চার পর্যন্ত আমাদের সবগুলি কাজেই মানে কমপ্লিট হয়ে গেছে। মোবাইল নাম্বার তো আমাদের সবার কাছে আছে। তো আজকে আমার আমি আজকে মূলত আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো কিভাবে আমরা সোশ্যাল অ্যাকাউন্ট বলতে Telegram আর টুইটার অ্যাকাউন্টের কথা আপনাদেরকে বলেছিলাম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনারা একটা Telegram অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো সেজন্য আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন Telegram লিখবেন, T E L E G R M. তো Telegram লিখে যখন চার্জ দিবেন, তো আপনার Telegram লিখে চার্জ দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এমন একটি সফটওয়্যার আপনাদের সামনে চলে আসছে। তো আপনারা কী করবেন, এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর তারপর আপনারা কী করবেন, ওপেনে ক্লিক করে দিবেন। তো আপনারা যখন ওপেনে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনার প্রথমে কি করবেন, এই যে এখানে কান্ট্রি দেখতে পারতেছেন, কান্ট্রিটা সিলেক্ট করবেন। কান্ট্রিটা সিলেক্ট করার জন্য আপনারা এদিকে এই যে একটা ইয়ারো বাটন দেখতে পারবেন, ইয়ারো বাটনটাতে ক্লিক করে দিবেন। তো ইয়ারো বাটনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে কান্ট্রিগুলি চলে আসবে। তো আপনি কেউ স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে বাংলাদেশ নামে একটা আমাদের বাংলাদেশ কান্ট্রিটা দেওয়া আছে। তো আপনারা কী করবেন, বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, ক্লিক করে দিবেন, তো বাংলাদেশ চলে আসবে। আসার পর আপনারা কী করবেন, নিচে আপনার মোবাইল নাম্বারটি চাবে। তো আপনি কী করবেন, আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আপনি চাইলে জিরো সহ দিতে পারেন অথবা জিরো বাদ দিয়ে দিলেও হবে। তো দেখুন, আপনি আপনার নাম্বারটা পুরোটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, এই যে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা এরো বাটন, এই এরো বাটনটিতে ক্লিক করে দিবেন। তো যখন এরো বাটনটিতে ক্লিক করে দিবেন, এমন দুটি অপশন চলে আসবে। আসার পর এখানে আপনারা ইয়েস অপশন দেখতে পারবেন, আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন। তো ইয়েসে ক্লিক করে দিলেন। তো ইয়েসে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে। আসার পর এখানে তারা আপনার যে নাম্বারটা দিয়েছেন সে নাম্বার একটা কোড আসবে, সে কোডগুলো আপনার এখানে টাইপ করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোডটি চলে আসার পর আপনারা কী করবেন, কোডটি দিয়ে দিবেন। তো আমার কোডটি অলরেডি চলে এসেছে। যেহেতু আমার কোড মানে নাম্বার যে নাম্বারটা দিয়েছি সে নাম্বারটি আমার মোবাইলের মধ্যে নাই, তাই আমার কোডটি দিয়ে দিতে হইতেছে। তো আপনাদের যদি মোবাইলের মধ্যে নাম্বারটা থাকে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক কোডটা নিয়ে নিবে যদি আপনি অ্যালাউ বাটনে ক্লিক করে দেন। তো আমি আমি তখন কোডটি দিয়ে দিচ্ছি।
তো কোডটি দিয়ে দেওয়ার পর তারা কিন্তু কোডটি নিয়ে নিবে, যাচাই করবে। তখন কোডটি ঠিকঠাক থাকলে তারপর আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে এবং এখানে আপনি দেখতে পারবেন ফার্স্ট নাম এবং নিচে দেখবেন লাস্ট নাম, মানে ফার্স্ট নেম লাস্ট নেম। তো আপনার এখানে নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বলবে। তো লাস্ট নেমের এখানে অপশনাল আছে, আপনার ফার্স্ট নেমে অবশ্যই আপনার নাম দিতেই হবে। লাস্ট নেমে যদি আপনি এখানে কিছু না দেন তাহলেও কোনো কিছু হবে না। তা আপনি আপনার পছন্দের যে নামটা আছে সে নামটা আপনি দিয়ে দিবেন, অথবা আপনি যা ইচ্ছা দিতে পারেন। তা আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আমি সিদ্দিক। তো দিয়ে দিলাম সিদ্দিক, আমি নিচে কিছু দিলাম না, আপনার চাইলে দিতে পারেন। তো তারপর আপনি যদি চান যে একটা পিকচার অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে উপরের দিকে দেখতে পারতেছেন আইকনে ক্লিক করে দিলে এই যে এখানে যদি আপনি ক্লিক করে দেন, আপনার যদি চান যে সরাসরি আপনি ছবি তুলে দিবেন নগদে, তো এখানে ক্লিক করে দিবেন টেক ফটো। আর যদি বলেন যে আমার গ্যালারি থেকে দিবেন, সেক্ষেত্রে আপনি নিচে ক্লিক করে ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো আমি এখানটা আর কি দিচ্ছি না, তো আপনারা দিয়ে দিতে পারেন। তো তারপর কি করবেন, আপনারা যদি কিছু না করতে চান, ছবি অ্যাড না করতে চান বা অ্যাড করতেন তাহলে অসুবিধা নেই। অ্যাড না করলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, নিচে অ্যারো বাটন দেখতে পারবেন, অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর তো দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, এই যে এমন অপশন চলে আসবে। আসার পর আপনার কী করে দেবে, আপনার আরেকটা ছোট্ট একটা কাজ রয়ে গেছে, যে কাজটি হলো আপনার উপর দিকে থ্রি ডট একটা লাইন দেখতে পারবেন তিনটা, এই যে এখানে এই থ্রি ডট লাইনে আপনি ক্লিক করে দিবেন। তো যখন থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন, আপনার নিচের দিকে দেখতে পারবেন একটা অপশন পেয়ে যাবেন, সেটিং নামে একটা অপশন পেয়ে যাবেন। এই সেটিং, আপনারা সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো সেটিং ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, এটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই কাজটা করে নেবেন। তো দেখুন এখানে আপনার নাউন নামে একটা অপশন পেয়ে যাবেন, নাউনের নিচে ইউজার নেম। তো আপনারা অবশ্যই একটা ইউজার নেম সেট করতে হবে। তো আমি এখানে ইউজার নেমটি সেট করে দিচ্ছি, আপনারা ইউজার নেমটি সেট করে দিতে পারেন। তো দেখুন আমি আমার ইউজার নেমটি দিয়ে দিলাম। তো ইউজার নেমটি দেওয়ার পর যদি ইউজার নেমটি যে সবুজ কালার হয়, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার ইউজার নেমটি অ্যাভেলেবেল আছে, মানে অ্যাভেলেবেল লেখা থাকলে এখানে অ্যাভেলেবেল চলে আসে। আর যদি ইউজার নেমটি না নেয় সেক্ষেত্রে এখানে লাল চলে আসবে, লাল হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কেয়ারফুলভাবে থাকবেন। যদি সবুজ আসে সেক্ষেত্রে আপনার ইউজার নেমটি মানে সঠিকভাবে তা নিয়েছে, মানে আপনার ইউজার নেমটা আর দ্বিতীয় কারণ নেই, সেক্ষেত্রে এটা অ্যাপ্রুভ হবে। আর যদি এখানে লাল আসে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে দিবেন, উপরে আপনার এখানে চেঞ্জ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো তারপর আপনি কি করবেন, এই যে উপরের দিকে টিক মার অপশনটিতে ক্লিক করে দিলে আপনার ইউজার নেমটি সেট হয়ে যাবে। তো যখন আমি টিক অপশনে ক্লিক করে দিলাম, তো দেখুন আমার ইউজার নেমটি অলরেডি সেট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন at the rate Siddique three sixty five. তো অলরেডি আমার ইউজার নেমটা সিলেক্ট হয়ে গেছে। এখন থেকে আপনি যখন কাজ করবেন সেক্ষেত্রে এই Telegram অ্যাকাউন্টটা আপনার প্রয়োজন হবে যদি আপনি অনলাইনে কাজ করেন। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা আমাদের গ্রুপের মধ্যে অ্যাড হয়ে আপনি সমস্যাটা জানাতে পারেন যে আপনার কোনো প্রবলেম হয়েছে কিনা। যদি প্রবলেম হয় আমরা ইনশাল্লাহ অল টাইম আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যদি আমাকে কোনো মেসেজ করেন সাপোর্টের জন্য, তো আপনারা মনে কোনো কিছু নেবেন না, যেহেতু আমি জব করি সেক্ষেত্রে আপনাদেরকে আমি রাত্রে দশটার দিকে আপনাদেরকে সব মানে যে যদি কোনো কারো কোনো সাপোর্টের প্রয়োজন হয়, কোনো হেল্পের প্রয়োজন হয়, আমি রাত্রেবেলা আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো আশা করি সে পর্যন্ত ভিডিওটি ভালো লাগে থাকে আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং আপনি নিজেও কাজ করে আগ্রহী থাকবেন।